السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. التحذير من الكبائر. সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কবিরা গুনাহ থেকে সতর্ক করুন। নিশ্চয়ই আপনারা জানেন, কবিরা ওই গুনাহকে বলা হয় যেই গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করতে গিয়ে শেষ করছেন জাহান্নামের আগুন দ্বারা অথবা লানত অথবা আল্লাহর গজব বা আযাব দ্বারা। যেই গুনাহগুলোর পরে আল্লাহ তাআলা এই বিষয়গুলো উল্লেখ করছেন, বা জাহান্নামের আগুনের হুমকি দিলেন অথবা লানতের হুমকি দিলেন অথবা আল্লাহর গজবের হুমকি দিয়েছেন অথবা আযাবের হুমকি দিয়েছেন, ওই গুনাহগুলোকে কবিরা গুনাহ বলে আলেমদের কাছে প্রসিদ্ধ। আর তার সংখ্যা কিন্তু 700-র অধিক, 70-এর চেয়েও বা 7-এর চেয়েও 700-র অধিক কবিরা গুনাহ রয়েছে। যদি আমরা জানি যে কবিরা গুনাহ ইস্তেগফারের সহিত কবিরা থাকে না, আর সগিরা গুনাহ বারবার করার পর সেটা সগিরা থাকে না। অতএব لا كبيرة مع الاستغفار ولا صغيرة مع الإصرار, যে গুনাহ কখনো কবিরা থাকে না যখন তার সাথে সাথে ইস্তেগফার করা হয়, তওবা করা হয়, প্রত্যাবর্তন করা হয়। আর পাপ ছোট থাকে না যখন তা বারবার করা হয়, সেটা বড়তে পরিণত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, بعد أعوذ بالله من الشيطان الرجيم، إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم। যদি তোমরা যে সমস্ত কবিরাগুলো থেকে তোমাদেরকে বেঁচে থাকতে বলা হয় সেগুলো বর্জন করো, তাহলে তোমাদের ছোটোখাটো গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم। আর যারা বড় বড় পাপগুলো বর্জন করে এবং অশ্লীলতা বর্জন করে ছোটোখাটো গুনাহ ব্যতীত। এখানে গুনাহকে, পাপকে দুভাগে বিভক্ত করা হয়েছে, কাবায়ের আল ইসম ওয়াল ফাওয়াহিশ এবং আল-লামাম। তাহলে কাবায়ের আল ইসম ওয়াল ফাওয়াহিশ হচ্ছে বড় গুনাহ, কবিরা গুনাহ, আর লামাম হচ্ছে ছোটোখাটো গুনাহগুলো। আর সবচেয়ে বড় কবিরা গুনাহ কি আপনারা জানেন? সেটি হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। সহিহাইনের একটি হাদিসে আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر؟ قلنا بلى يا رسول الله. قال الإشراك بالله وعقوق الوالدين। তোমাদেরকে কি আমি বড় কবিরা গুনার খবর দিব না? তারা বললেন, আমরা বলছি অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, আল্লাহর সাথে শরীক করা, মাতা পিতার অবাধ্য হওয়া ওয়াকানা মুত্তাকিআন, তিনি ওই সময় হেলান দিয়ে বসেছিলেন। ফাজালাস, তখন উঠে বসলেন। ফাকাল আলা ওয়া কাউলুজ জোর আলা ওয়া শাহাদাতুজ জোর ফামা জালা ইউকাররিরুহা হাত্তা কুলনা লাইতাহু সাকাত। তিনি উঠে বসে বললেন, সেটা কি মিথ্যা কথা বলা না এবং মিথ্যা সাক্ষী দেওয়া না? তিনি এই কথাগুলো বলতে লাগলেন, বারবার পুনরাবৃত্তি করতে লাগলেন, যতক্ষণ পর্যন্ত না আমরা মনে মনে বলতেছি যদি তিনি চুপ হয়ে যেতেন কতই না ভালো হতো, যদি তিনি চুপ হয়ে যেতেন। এই হচ্ছে আজকে আমাদের কবীরা গুনাহ প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সমস্ত গুনাহ পরিত্যাগ করার তৌফিক দান করুক। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।